হ্যালো সবাইকে। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে না আমরা 23rd জানুয়ারিতে গিয়েছিলাম, হঠাৎ প্ল্যান, সিপাহীজলা। তো ওর বাবার বন্ধ ছিল, তো এদিকে ও ঘুমিয়ে পড়েছে যেতে যেতে। মানে আমরা এমন টাইমে বেরিয়েছি যেন ও যেতে যেতে ঘুমোতে পারে, ঘুমের টাইম। তোকে খাইয়ে টাইয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এত ভালো লাগছিল, ওয়াও, কি দারুণ দারুণ ভিউ। এমন একটা টাইম যখন গাছের পাতা সব পড়ে যায়, ভালো মানে খুবই সুন্দর লাগছিল। তো একটু ভিডিও করে নিলাম। যাই হোক, আমরা পৌঁছে গেলাম গিয়ে। তারপর এখান থেকে আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢোকার জন্য আমাদের স্কুটি নিয়ে ঢুকলাম। তো যেতে যেতে এদিক দিয়ে ভেবেছিলাম যে একটু বানর দেখতে পাবো, ওকে দেখাবো। ও তখন ঘুম থেকে উঠে গেছিলো, কিন্তু দুঃখের বিষয়, যাওয়ার সময় দেখতে পেলাম না, একদম গেটে গিয়ে তারপরে দেখতে পেলাম। কিন্তু ও আনন্দ পাচ্ছিল খুব। এই যে উঠে গেছে, দেখছিল সব কিছু, চশমা নিয়ে টানাটানি করছিল, আমাদের সানগ্লাস নিয়ে টানাটানি করছিল। তো যাই হোক, যেতে থাকলাম, চলো দেখতে থাকি কি হয়। যাই হোক, তো আমরা এসে পৌঁছলাম অন্য গেটে। তো আস্তে আস্তে বানরের দেখা মিলল। তো ওকে দেখালাম। ও তো বানরগুলাকে এত কাছ থেকে দেখে মানে এত খুশি হচ্ছিল এত কাছে থেকে দেখে, আমি কি বলবো। হ্যাঁ, ওর বাবা যখন টিকিট কাটছিল তো আমার সঙ্গে বানরের এদিকে আমি নিয়ে গেছিলাম, তো দেখছিল। আমার একটু একটু ভয় লাগছিল যে বানর এদিকে চলে আসবে কি না, কিন্তু যাই হোক আমি নিয়ে ওকে নিয়ে দাঁড়ালাম। ও তো এত খুশি হচ্ছিল বানর দেখে, কি বলবো। এই এই এরকম শুধু করছিল, মানে ডাকছিল ওদেরকে পুরো হেসে, মানে কি বলবো, খুবই খুশি হচ্ছিল। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমার মেয়ে খুশি মানে আমরা খুশি। তো এখানে অনেক বানর দেখতে পেয়েছি। তো তারপর আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। তো এখানে গিয়ে তো আরও দেখতে পেলাম। চলো দেখি।
এই যে এখন আমরা চলে এলাম দেখতে। এই দেখো, বাঘ মামা ঘোরাফেরা করছিল। খুব ভালো লাগলো এটা দেখে। তো তারপর নেক্সট যখন সিংহ মামার কাছে গেলাম, সিংহ মামা তো পড়ে পড়ে ঘুমোচ্ছিল, কারণ একদম ওই টাইমেই মনে হয় ঘুমোয় ওরা, সবাই ঘুমোচ্ছিল। দেখো এদিকে ভালুক পড়ে পড়ে ঘুমোচ্ছিল, তো সব ঘুমোচ্ছিল। তো বাকি দেখতে পেলাম, সবাই ঘুমোচ্ছিল না, অনেক দেখতে পেলাম। সবচেয়ে বেশি ভালো লাগে তো আমার এটাকে দেখে। তো কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যখন গেলাম ও ডাকেনি। সবাই, অনেক মানুষ অনেক চেষ্টা করছিল ওকে ডাকানোর জন্য, কিন্তু ও ডাকেনি। যাই হোক, মেয়ে দেখেছে, চলবে। তো এইভাবে করেই কেটে গেল সারাটা দিন। এটা দেখার পর আমরা নেক্সট আবার অন্যদিকে চলে গেলাম। এই যে এই বাঘ মামাকে দেখতে গেলাম। তো দেখার পর তারপর এটা একটা অন্যরকম একটা বিড়াল ছিল, বন্য বিড়াল, তো ভালোই লাগলো। তো সারাদিন আমাদের ভালো ভালো কাটলো, ও খুব খুশি হলো, আমরাও দেখলাম। তারপর আস্তে আস্তে আমাদের আবার যাবার পালা হয়ে গেল। এভাবে করেই আমাদের দিন কাটলো, ছুটির দিন। নেক্সট আবার দেখা হবে। টাটা!